যে তুমি আলো চাও জীবনের ভালো চাও দু হতে চাও ধন্য পরশ পরশ তোমারি জন্য জমেয়া ইসলামিয়া শ্রীমঙ্গলের আয়োজনে রমজান জুড়ে السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه الغر الميامين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر صدق الله العظيم شبه درشوك كاتس دوري دشه وبرباشي টিভিতে বা অনলাইনে যে যেখানে যে অবস্থায় আমাদেরকে দেখছেন সবাইকে সুস্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করছি আমি আতিকুল ইসলাম মুমিন পৃথিবীর সকল মানুষ শান্তির খুঁজে কিন্তু কোথাও শান্তি নেই কারো মনে নেই শান্তি কারো সমাজে নেই শান্তি দেশ পুরো বিশ্ব আজ অশান্তিতে লিপ্ত শুধুমাত্র আলকুর আনের শিক্ষাকে তরক করার কারণে আলকুর আনকে তরক করার কারণে যদি আমরা আলকুর আনুল কারিমের দ্বারস্থ হতে পারি তাহলে আমাদের জীবন হবে সুন্দর শান্তিময় সেই মহাগন্ত আলকুর আনুল কারিমের তেলাওয়াতের অনুষ্ঠান আপনারা দেখছেন মৌলুবাজারের জনপ্রিয় টিভি চ্যানেল এম এর পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান জামিয়া ইসলামিয়া শ্রীমঙ্গলের বিশেষ আয়োজন জেলাব্যাপী রমজান ভিত্তিক হিফজুল কোরআন প্রতিযোগিতা ও দুই হাজার পঁচিশ আজ বারোই রমজান দ্বিতীয় রাউন্ডের শেষ পর্ব এই পর্বে আমাদের সাথে রয়েছেন চারজন প্রতিযোগী আমাদের সাথে প্রতিযোগী হিসাবে রয়েছেন হাফেজ আশরাফুল ইসলাম ফাহিম মাদ্রাসা তুল কুরআল করিম সাগরদিগি রুট শ্রীমঙ্গল হাফেজ নাজমুল ইসলাম কমলগঞ্জ মাদ্রাসায় আহলিয়া তালিমুল কুরআন মৌলভীবাজার হাফেজ বেরাজ হুসেন সিয়াম মৌলবী বাজার জাবালে নূর মাদ্রাসা মৌলবী বাজার হাফেজ সাইদুর রহমান কুলাওরা জামিয়া ইসলামিয়া শ্রীমঙ্গল এই চারজন প্রতিযোগী আজ স্টেজ পারফরমেন্স করবেন তার আগে আজকের সম্মানিত অতিথি ও বিচারকদের সাথে পরিচিত হয়ে নিছি আজকে অতিথি হিসাবে পরশের আলোকিত মঞ্চে উপস্থিত হয়েছেন হাফেজ কারি হাবিবুর রহমান প্রিন্সিপাল مركز تعليم القرآن مولو ببازار السلام عليكم ورحمة الله تعالى وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته وتيتي شبه اما دشاة عرو حضرت مولانا عبد العزيز حفظه الله سنور شكوك اكرا بانجلدش سري منغل السلام عليكم ورحمة الله وعليكم السلام ورحمة الله وبركاته বিচারক হিসাবে প্রতিদিনের নে আজও গুরু দায়িত্ব পালন করবেন হজরত মালানা হাফেজ সাইদ মোহাম্মদ হাফিজ শিক্ষা সচিব তাহফিজ ইন্টারন্যাশনাল সারখাই বিয়ানীবাজার সিলেটুল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওয়া ও বিচারক হিসাবে আরো গুরু দায়িত্ব পালন করবেন জামিয়া ইসলামিয়া শ্রীমঙ্গল মাদ্রাসার শিক্ষক হাফেজ সুমামা বিন আব্দুল শাহকুর আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাত ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ ওবরাকাত প্রতিযোগীকে মঞ্চে ডাকার পূর্বে আজকের প্রতিযোগিতার নিয়মটি জানিয়ে দিচ্ছি আজকের প্রশ্নের নিয়ম হচ্ছে সম্মানিত বিচারকগণ প্রত্যেক প্রতিযোগীকে যে আয়াত থেকে প্রশ্ন করবেন প্রত্যেক প্রতিযোগীকে ওই আয়াত থেকে তেলাওয়াত করতে হবে তেলাওয়াতের জন্য মঞ্চে দেখে নিচ্ছি মাদ্রাসাতুল কোরআনুল করিম সাগর শ্রীমঙ্গলের ছাত্র হাফেজ আশরাফুল ইসলাম ফাহিম মাগুরার বন্ধু হাফেজ আশরাফুল ইসলাম ফাহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু হাফেজ আশরাফুল ইসলাম ফাহিম কেমন আছো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি কেমন আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাকে কালাম উল্লাহ থেকে যে আয়াত থেকে তিল আওয়াত করব ওখান থেকে তুমি পরে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম আওয়ালাম ইয়ারা আল্লাযীনা ان السَّمَاوَاتُ وَالْأَرْضُ كَانَتَا رَتْقًا فَفَتَقْنَاهُمَا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اولم يرى الذين كفروا ان الناس السماوات والأرض، أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما. وجعلنا من الماء كل شيء حي افلا يؤمنون وجعلنا في الارض رواسي ان تَمِيدَ بِهِمْ وَجَعَلْنَا فِيهَا فِجَاجًا <applause> سُبُلًا لَعَلَّهُمْ يَهْتَدُونَ وَجَعَلْنَا السَّمَاءَ سَقْفًا مَّحْفُوظًا وَهُمْ عَنْ آيَاتِهَا مُّعْرِضُونَ وما جعلنا لبشر وهو الذي خلق الليل والنهار والشمس والقمر وكل في فلك وَهُوَ الَّذِي خَلَقَ اللَّيْلَ وَالنَّهَارَ وَالشَّمْسَ وَالْقَمَرَ ۖ وَكُلٌّ فِي ۖ كُلٌّ فِي فَلَكٍ يَسْبَحُونَ ۖ كل في فلكي يسبحون. صدق الله العظيم. الحمد لله. امراه دتيو راوندير شاشمور بير. প্রথম প্রতিযোগীর কাছ থেকে প্রতিযোগিতামূলক আল কোরআনুল কারিমের তেলাওয়াত শুনছিলাম তার তেলাওয়াত নিয়ে এবারে বিচারিক মন্তব্য করবেন আজকের সম্মানিত বিচারক মাওলা মাওলানা সাইদ মোহাম্মদ হাফিজাহুল্লাহ মাশাআল্লাহ আশরাফুল ইসলাম ফাহিমের তেলাওয়াত অত্যন্ত ভালো কবি চমৎকার তেলাওয়াত আমাদেরকে মুগ্ধ করেছে অদূর ভবিষ্যতে আরও ভালো তেলাওয়াত করবে আরো মনোযোগী হবে এই দোয়ার এই প্রত্যাশা করি তোমার জন্য শুভকামনা রইল জাজাকাল্লাহ মোহতারাম এবারে অতিথি মঞ্চ থেকে মন্তব্য করবেন আজকের সম্মানিত অতিথি হাফেজ কারি হাবিবুর রহমান আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ জাজাকাল্লাহ আশরাফুল ইসলাম ফাহিম যে তিলাওয়াত শুনিয়েছে আসলে আশরাফুল ইসলাম ফাহিমের মতন সন্তান যে মা গর্ব ধারণ করেছে মা ভাগ্যবান আমিও খুশি হতাম যদি আমার একটা সন্তান এরকম বা তাজবিদ কোরআন আল্লাহর কালাম তেলাওয়াত করতে পারত মুবারকবাদ জানাই আজকের জামিয়া ইসলামিয়া শ্রীমঙ্গলের বিশেষ আয়োজন অহির পরশ ফাউন্ডেশনের যে জেলাভিত্তিক হিফজুল কোরআন প্রতিযোগিতা আমি ওনাদেরকে মুবারকবাদ জানাই পাশাপাশি আমরা যারা এই অনুষ্ঠান দেখতেছি আমরাও যেন আমাদের বাচ্চাদেরকে এই আশাবুল ইসলাম ফাহিমের মতন আল্লাহ রব্বুল্লাহ আলমিন কবুল করেন দোয়া করি মাসা তোমার জন্য দোয়া রইল আল্লাহ তালা তোমাকে কবল ও মঞ্জুর করেন আমি আল্লাহ আমিন অসংখ্য ধন্যবাদ সম্মানিত অতিথিকে সুন্দর মন্তব্য পেশ করার জন্য হাফেজ আশরাফুল ইসলাম ফাহিম তোমার জন্য অনেক শুভেচ্ছা ও দোয়া রইল আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ وعليكم السلام ورحمة الله وبركاته أبارة بروتي جيغو هشابة مدرسة أهلية تعليم القرآن ملوبي بزار الستر حافظ نجمول الإسلام مونتي أشتى كمال غنجر بندو حافظ نجمول الإسلام السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم ان الساعه اتيه اكاد اخفيها لتجزى كل نفس بما تسعى اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الساعه اتيه اكاد اخفيها لتجزى كل نفس بما تسعى فلا يصدنك عنها من لا يصدنك عنها يؤمن بها فاتبع هواه فترضى فلا يصدنك عنها من لا يؤمن بها ف. تبع واتبع واتبع هوى واتبع هواه فترضى وما تلك بيمينك يا موسى قال هي عصاي أتوكه عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى قال القيا يا موسى فالقاها فاذا هي حيه تسعى قال خذها ولا تخف سنعيدها سيرتها الاولى واضمم يدك إلى جناحك تخرج بيضاء من غير سوء آية أخرى واضمم يدك إلى جناحك تخرج بيضاء من غير سوء آية أخرى غير سوء الله ছোট্ট নাজমুল ইসলাম অনেক সাহস নিয়ে পড়েছে দেখলাম তার সাহসিকতার প্রশংসা করতে হয় তার তেলাওয়াত কেমন হলো এবারে বিচারিক মন্তব্য শুনবো আজকের সম্মানিত বিচারক হাজরত মাওলানা হাফিজ সুমা বিন আব্দুল আবদুসাকু সাহেবের কাছ থেকে নাজমুল ইসলাম তুমি অত্যন্ত ছোটো এবং তুমি এই বয়সে কোরআনে হাফিজ হয়েছ এটাই অনেক কিছু মাসা আল্লাহ তুমি ভবিষ্যতে আরও সুন্দর করে তাজবিদ এবং তোমার যত ধরনের ভুলভ্রান্তি রয়েছে সব কিছু কাটিয়ে উঠে আমাদেরকে আরও সুন্দর তেলাওয়াত উপহার দিবে আমরা এটাই তোমার কাছে কামনা করি করিকে এবারে অতিথি প্যানেল থেকে মন্তব্য করবেন আজকের সম্মানিত অতিথি আজিজ হাফিজাহুল্লাহ আলহামদুলিল্লাহ নাজমুল ইসলামের তার কণ্ঠ মধুর আলহামদুলিল্লাহ তার কণ্ঠে যে তেলাওয়া শুনতে পেরেছি এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে ওনাদের মেহনত আরও বেশি করে বৃদ্ধি করতে হবে যদি সে আরো বেশি করে মেহনত পরিশ্রম করে তাহলে আন্তর্জাতিক হাফেজ হিসাবে সে সুনাম অর্জন করতে পারবে আমি তার জন্য দোয়া করি আল্লাহ পাক দেন তাকে আন্তর্জাতিক হাফিজ হিসাবে আল্লাহ তালা কবুল করেন কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সম্মানিত অতিথির সুন্দর মন্তব্য পেশ করার জন্য হাফেজ নাজমুল ইসলাম তারা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ